আল্লাহ রসুলের নাম এটা উচ্চ শিক্ষিত হয়ে এই আজি জানতাম হতো না, তার মানে
রাঙ্গুনিয়ায় ব্রেন স্ট্রোকে অসুস্থ ব্যক্তির পাশে বাঁচা বাবা প্রবাসী ঐক্যপরিষদ।
মনসুর আলী অসুস্থ হইয়ে ব্রেন স্ট্রোক হইয়ে, জরিফ আলী অর্থাৎ ব্রেন স্ট্রোক হইয়ে তার হার্টের মধ্যে সমস্যা। আর মহতিখিলুর এলাকার বিদেশি বাঁচা ঐক্য পরিষদের ফোয়ালে অক্লান্ত পরিশ্রম করিয়ে তার অনুদান দিয়ে প্রায় সতেরো হাজার টাকার মতো। ভবিষ্যতে তার আরো কথাবার্তা হদ দেয়, একখানা দোয়া করি পেলাই ইনশাল্লাহ তারা আরো দান করিব।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার মহত্তরখিল এলাকার গরিব অসহায় ব্রেন স্ট্রোকে অসুস্থ মোহাম্মদ জরিফ আলীকে আর্থিক সহায়তা দিয়েছে পোমরা মহত্তরখিল প্রবাসীদের অন্যতম মানবিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন বাঁচা বাবা প্রবাসী ঐক্য পরিষদ।
তোল্লা বাঁচা বাবা প্রবাসী ঐক্য পরিষদের ফকতুন আর আর অত্র এলাকার সন্তান যে জরিফ আলীর অসুস্থ সহায়তার যে বাঁচা বাবা প্রবাসী ঐক্য পরিষদের পক্ষতুন যে সহযোগিতা যে পাশে দাঁড়াই, তো আশা করছুম এই ধরনের কর্মকাণ্ডলাই যা প্রবাসী সকল সর্বত্র সহযোগিতা করিব, যে কোনো ক্ষেত্রে যে কোনো আর আর এলাকাত দেশত সমাজল্লাই হাজ করিব। তো আরা দোয়া করি যেন ও তাড়াতাড়ি সুস্থতা ওই এবং ওনারাও দোয়া করিবেন। আল্লাহ দিলি আরা আরা দেশমিদি আর প্রবাসী সকলে যেভাবে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ায়, ইনশাল্লাহ আরা বাঁচা বাবা প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ এভাবে সামনে এগিয়ে থাকিব সবসময়।
শনিবার বাইশে জুন বিকালে সংগঠনের নেতৃবৃন্দরা অসুস্থ ব্যক্তি মোহাম্মদ জরিফ আলীর বাড়িতে গিয়ে তার হাতে এই আর্থিক অনুদান তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার ফরিদুল ইসলাম, দেশ প্রতিনিধি মোহাম্মদ বেলাল উদ্দিন, মোহাম্মদ আব্দুল নোমান হিরু,
আলহামদুলিল্লাহ, তারা বিভিন্ন দুর্যোগের সময়, করোনা সময় আমরা দেখেছি তাদেরকে গরিব দুঃখীর পাশে থাকতে, বিভিন্ন এলাকায় দুস্থদের পাশে দেখেছি আমরা। তারপরে ইফতার মাহফিল, রোজার সময় দেখলাম যে তারা তাদের কার্যক্রম এবং তারা বিভিন্ন ভাবে সমাজে বিভিন্ন রকমের ভাবে তারা সাহায্য সহযোগিতা করে আসতেছে।
মোহাম্মদ হাসান তারেক, মোহাম্মদ ফিরোজ উদ্দিন, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ কোরবান আলী প্রমুখ। অসুস্থ মোহাম্মদ জরিফ আলী বলেন, আমার এই অসময়ে আমার পাশে দাঁড়িয়েছে, এটাই আমার বড় সাহস এবং আর্থিকভাবে আমি অনেক উপকৃত হয়েছি। অশেষ ধন্যবাদ জানাচ্ছি বাঁচা বাবা প্রবাসী ঐক্য পরিষদের সকল কর্মকর্তা এবং যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন।